হানিয়া আমির রাফসানের বাসার সামনে কেন? না না, এটা আমি বলিনি, রাফসান নিজেই বলেছে।
Amir in front of my house.
হানিয়া আমির পাকিস্তান থেকে এসে রাফসানের সাথে ফুচকা খেলো, রিকশায় ঘুরলো, তারপর বাসায় গিয়েও হাজির হলো। আহারে, এখন কি হবে সোনেরার? গোটা বাংলাদেশ যখন স্বপ্নীলের বন্ধু হতে চায় আর তার বাসায় দাওয়াত খেতে যেতে চায়, সেখানে রাফসান কিনা কোটি তরুণের হৃদস্পন্দন থামিয়ে দেওয়া হানিয়াকে নিজের বাসায় দাওয়াত করে খাওয়ালো। বাহ রাফসান, কেয়া বাত, কেয়া বাত। আপনারা যাই বলুন, ছোট ভাই রাফসান কিন্তু বড় একটা কাজ করে ফেলেছে। তবে হানিয়ার সাথে সোনারাকেও ডাকলে পারতো। আহারে বেচারি সোনারা। এবার আসি দাওয়াতের আয়োজনে কি কি ছিল। হানিয়াকে খাওয়াতে রাফসানের মা নিজের হাতে রান্না করেছেন। শুধু তাই না, হানিয়াকে নিজের রান্নাঘরে ডেকে নিয়েছেন, নিজেই সবকিছু দেখিয়েছেন। আর হানিয়াও যেন একেবারে লক্ষ্মী বৌমায়ের মতো নিজেই রান্নাঘর থেকে খাবার এনে টেবিলে পরিবেশন করতে লাগলো। ইস, কি সুন্দর দৃশ্য। আপনি যাই বলুন, হানিয়া কিন্তু আসলেই ভীষণ মিষ্টি। ইস, হানিয়ার প্রশংসা করতে করতে বলাই তো হলো না খাবারের পাতে কি কি ছিল। ভাই রে, খাবার টেবিল সাজানো ছিল একেবারে লোভনীয় ভাবে। কি ছিল না তাতে? ইলিশ, পোলাও, কোরমা, কাবাব, চিকেন, বিফ, বিরিয়ানি, জর্দা, আরো কত কি। কিন্তু বেচারি হানিয়া প্রথমে খাবার শুরু করলেন কাঁচা মরিচে কামড় দিয়ে, তারপর ঝালে লাফাতে লাফাতে বললেন।
I don't even have water.
খাবার টেবিলে বসে মজার মজার খাওয়া দাওয়া হলো। এক পর্যায়ে রাফসান হানিয়াকে লাচ্ছি এগিয়ে দিয়ে বলল, সে চ্যাট জিপিটির কাছ থেকে জেনেছে হানিয়া লাচ্ছি পছন্দ করে। কিন্তু হানিয়া জানালেন,
ChatGPT said you like lassi.
ChatGPT बहुत बातें कर रहे हैं मेरे बारे में आजकल।
খাবারের শেষ পাতে যোগ হলো বাংলাদেশের জিআই পণ্য রসগোল্লা। আর সেই রসগোল্লা খেয়ে হানিয়া তো আনন্দে আত্মহারা। একবার মনে হলো বোধহয় এই রসগোল্লার জন্যই হানিয়া বাংলাদেশে থেকে যাবে। শেষ পর্যন্ত যদিও তা হলো না, তবে আশা করাই যায় হানিয়া রসগোল্লা খেতে আবারও বাংলাদেশে আসবেন। এদেশের খাবার, মানুষ, আতিথেয়তা সবই হানিয়ার ভীষণ পছন্দ হয়েছে। পাখি সুন্দরী কিন্তু রাফসান তার ছোট ভাইয়ের খুব প্রশংসা করেছেন।
So, so yummy. Thank you so much for having us.
Oh, no, no, no.
অবশ্য একটা কথা বলতেই হয়, রাফসান কিন্তু বেশ কায়দা করে আমাদের খাবার এবং ঐতিহ্যের সাথে হানিয়াকে দারুণভাবে পরিচয় করিয়ে দিয়েছে। এবার দেখার পালা হানিয়া কি পাকিস্তানের রাফসানকে দাওয়াত করে নাকি, নিজ বাড়িতে ডেকে নিয়ে খাওয়ায় নাকি, দেখা যাক কি হয়।